কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া একেবারে ভিন্ন স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভীষণ মজাদার এই আচারের রেসিপিটা খুব সহজভাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই আচারটা আপনারা একবার বানিয়ে সারা বছর স্টোর করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আচার তৈরির জন্য এখানে আমি প্রায় দুই কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। চেষ্টা করবেন আটিটা শক্ত হয়েছে এমন আম এখানে ব্যবহার করতে। এই আচারে আটিটা শক্ত হলে আচারটা খেতে ভালো লাগে। আমি আজকে খোসা সহই এই আচারটা তৈরি করব। আমি বটি দিয়ে আমগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে আমটাকে দুভাগ করে কেটে নিয়ে তারপর আবারও কেটে নিচ্ছি। আমি একটা আমকে আট ভাগ করে কেটে নিয়েছি। এই তো আমগুলোকে কেটে নেব। আট ভাগ করে কেটে নেওয়ার পর এভাবে করে একটু চিড়ে নিচ্ছি। এই তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, এপাশ ওপাশ করে এভাবে করে বটি দিয়ে আমি আমগুলোকে চিড়ে নিচ্ছি। এভাবে করে চিড়ে নিলে আমের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা প্রবেশ করে, আচারটাও খেতে ভালো লাগে। এই তো সবগুলো আম আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এক্সট্রা পানিটা আমি একটা পাতলা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আপনারা চাইলে ফ্যানের বাতাসে দিয়ে শুকিয়েও নিতে পারেন। এই তো একটু পানিও এখানে থাকা যাবে না, আমি খুব ভালোভাবে পানিটা মুছে নিয়েছি। আচারের জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করব। এজন্য এখানে আমি নিয়েছি প্রায় দেড় চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, তিন চার টুকরা দারুচিনি আর দুই তিনটার মতো এলাচ। এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নেব, তারপর আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। অন্যদিকে আচার তৈরির জন্য আমি আরও একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, তবে এটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছিল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়েছি। আমি কালো আর হলুদ সরিষাটা মিশিয়ে নিয়েছি, সাথে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া বাটা। এগুলোকে আমি সব একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই আচারটা আমি একটু ঝাল ঝাল করব, আপনারা ঝাল যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্রায় এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি প্রথমে এক কাপ দিয়েছি, পরবর্তীতে আমি আরও তেল এখানে ব্যবহার করব। ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন, দুই তিন টুকরা দারুচিনি আর ছয় সাতটার মতো শুকনা মরিচ। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
পাঁচফোড়ন থেকে যখন ঘ্রাণ বেরোতে শুরু করবে সে পর্যায়ে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। তারপর স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে যদি আচারটা তৈরি করেন তাহলে আচারে আলাদাই একটা ফ্লেভার অ্যাড হবে। আর এই আচারটা অবশ্যই চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে তৈরি করতে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। চাইলে আখের গুড় অথবা চিনি দিয়েও করতে পারেন, তবে আমি সাজেস্ট করব এই আচারটা এভাবে খেজুরের গুড় দিয়েই তৈরি করবেন, এর ঘ্রাণটাই অন্যরকম হবে। আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ গুড় আর হাফ কাপ চিনি ব্যবহার করেছি। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটার মতো ছোট সাইজের দেশি রসুন। আপনারা চাইলে বড় সাইজের যে রসুনের কোয়াগুলো আছে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় পৌনে এক কাপের মতো তেঁতুল ব্যবহার করেছি। এই পাকা তেঁতুলটা দিলে এই আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। চেষ্টা করবেন এখানে তেঁতুলটা ব্যবহার করতে। চাইলে তেঁতুলের পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তেঁতুলটা দিয়ে এই গুড়ের সাথে আমি তেঁতুলটাকেও ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নেব। খুন্তি দিয়ে একটু এভাবে করে ভেঙে দিচ্ছি। এই তো তেঁতুলটাকেও আমি খুব ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব কিছুক্ষণ। এই তো দুই তিন মিনিট পর তেঁতুলটা গলে গিয়েছে। এই তো গুড়টাও একটু ক্যারামেল হয়ে এসেছে, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। প্রায় ছয় সাত মিনিটের মতো আমি চুলার জালটা মিডিয়ামে রেখে আমটাকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমটাকে কষিয়ে নিয়েছি চুলার জালটা মিডিয়ামে রেখে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনেগারটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই তো তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই আচারটা জাল করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আচারটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার জালটা একেবারে লো করে দিয়েছি। তারপর একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি, যেহেতু আচারটা এ পর্যায়ে বেশ খানিকটা নরম আছে। এবারে আগে থেকে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো বিট লবণ। চেষ্টা করবেন আচারে বিট লবণটা ব্যবহার করতে, তাহলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর চুলার জালটা একেবারে লোতে রেখে ঢাকনাটা খোলা রেখে আমি আচারটা জাল করে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এ পর্যায়ে কোনো অবস্থাতেই ঢাকনা লাগানো যাবে না। ঢাকনাটা খোলা রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব আমি। আচারটাকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যা লেগে যেতে পারে। এই তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আচারটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আচারের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন আমটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নেব। আচারটা চুলা থেকে নামিয়ে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আচারটা পরিবেশন করে নেব। এই তো আচারটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আচারটা পরিবেশন করে নিচ্ছি। এই আচারটা আপনারা যে কোনো এয়ারটাইট বয়মে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে একটু বেশি করে তেল ওপরে দিয়ে এটাকে রেখে দেবেন যে কোনো কাচের বয়ামে, তাহলে এটা প্রায় ছয় সাত মাসের মতো ভালো থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে এটা এক থেকে দেড় বছরের মতো ভালো থাকবে। আপনারা এটা খিচুড়ি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, এত বেশি মজার হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছিল তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।